নমস্কার, আজকে আমি রবি গ্রহকে শান্ত করার জন্যে কিছু মন্ত্র দেবো। অনেকেই বলেন, ম্যাডাম গ্রহের প্রতিকার করতে পারছি না পয়সার অভাবে, অথচ গ্রহ খুব পীড়িত আছে, যাদের রবি ডাউন আছে, চন্দ্র ডাউন, মঙ্গল ডাউন, বুধ ডাউন, বৃহস্পতি ডাউন বা শুক্র ডাউন, শনি ডাউন বা রবি ডাউন বা আপনার রাহু ভীষণ ডাউন বা আপনার কেতু ভীষণ ডাউন। যারা জানতে পেরেছেন তারাও করবেন, যারা জানেন না আপনাদের কোন গ্রহ উচ্চস্থ আছে এবং কোন গ্রহ নিচস্থ আছে, যারা জানেন না তারাও কিন্তু করবেন। আবার হাতে দেখবেন খুব গ্রহ নিচস্থ থাকে দেখা যায়, তারাও কিন্তু করতে পারেন। যারা প্রতিকার করতে পারছেন না তারাও করবেন, যারা প্রতিকার করেছে তারাও করবেন, তাহলে কিন্তু ভালো ফল আপনারা কিন্তু অবশ্যই পাবেন। গ্রহ শান্তির মন্ত্র। আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেখে নেবেন, আর পারলে আপনারা লিখে নেবেন, নাইলে আপনারা শেয়ার করে রেখে দেবেন। তাহলে আপনাদের প্রতিদিন এই মন্ত্রগুলো জপ করতে কিন্তু সুবিধা হবে। আপনি যেটা ইচ্ছা করতে পারেন, আপনার যেটা প্রয়োজন আপনি সেটাও করতে পারেন। আপনি যদি মনে করেন আমি নবগ্রহের মন্ত্রটা পুরোটাই জপ করব, তাহলে কিন্তু আপনিও করতে পারেন। সেই হিসাবে আমি প্রত্যেককেই বলবো প্রত্যেকেই করবেন। নটা গ্রহ পারলে নটা গ্রহই করবেন, সময় যদি বেশি থাকে আপনি একটা একটা করেও করতে পারেন। সেটি কি করবেন, এগারো বার করবেন, প্রতিদিন এগারো বার করবেন। যদি বেশি না পারেন অন্তত এগারো বার আপনারা এই মন্ত্রগুলো জপ করবেন। প্রথমে গণেশজির নাম করে নেবেন, ওম গণেশায় নমঃ বলে নেবেন, ঠিক আছে। যে কোনো মন্ত্র জপের আগে গণেশের নাম অতি অবশ্যই কিন্তু উচ্চারণ করতে হয়। আচ্ছা, আপনি যদি রবির প্রতিকার না পড়তে পারেন বা রবির প্রতিকার পড়ে আছেন তাহলেও করতে পারেন, অসুবিধা নেই। রবির মন্ত্র কি? ওম হিং ক্রিং শ্রী সূর্যায় নমঃ, এটা হচ্ছে রবির মন্ত্র। আচ্ছা, চন্দ্রের মন্ত্র কি? যাদের চন্দ্র নিচস্থ আছে তাদের মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম ঐং ক্রিং সোমায় নমঃ। ঠিক আছে, কি বলেছি চন্দ্রের মন্ত্র? ওম ঐং ক্রিং সোমায় নমঃ, এটা হচ্ছে চন্দ্রের মন্ত্র। আচ্ছা, মঙ্গলের মন্ত্রটা কি? ওম হুং ক্রিং মঙ্গলায় নমঃ, এটা হচ্ছে মঙ্গলের মন্ত্র। যাদের মঙ্গল ডিস্টার্ব আছে বা মঙ্গল নিচস্থ আছে বা মঙ্গল খুব পীড়িত আছে, মঙ্গলের জন্য সংসারে শান্তি পাচ্ছেন না, তারা এই মঙ্গলের মন্ত্রটা অতি অবশ্যই করবেন।
আচ্ছা, বুধের মন্ত্রটা কি? ওং ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। আবার বলছি, বুধের মন্ত্রটা আপনারা লিখে নিন, ওং ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে বৃহস্পতি যদি আপনার নিচস্থ থাকে তাহলে আপনি কি মন্ত্র জপ করবেন, আপনি একটু লিখে নিন। ওং হিং ক্রিং হ্রুং বৃহস্পতায় নমঃ। ঠিক আছে, ওং হিং ক্রিং হুং বৃহস্পতায় নমঃ। আচ্ছা, শুক্রের মন্ত্রটা একবার লিখে নিন, ওং হিং শ্রীং শুক্রায় নমঃ। এটা যদি আপনার শুক্র নিচস্থ থাকে, আপনি শুক্রের জন্য ডায়মন্ড পরতে পারছেন না, তাহলে আপনি শুক্রের মন্ত্রটা অতি অবশ্যই জপ করবেন, এগারো বার করে করবেন। শনির জন্য কী করবেন? ওং ঐং হিং সিং শনিশ্চরায় নমঃ। আবার বলে দিচ্ছি, ওং ঐং হিং সিং শনিশ্চরায় নমঃ। এটা হচ্ছে শনির মন্ত্র। এটা যদি শনিবার করতে পারেন আরও ভালো হয়। আচ্ছা, রাহুর জন্য কি করবেন? ওং ঐং হিং রাহুবে নমঃ। এটা হচ্ছে রাহুর জন্য, যারা রাহুর প্রতিকার করতে পারছে না বা রাহুর প্রতিকার করছেন না, অথচ রাহু নিচস্থ, অথচ রাহুর দশা চলছে, তারা কিন্তু এই রাহু মন্ত্রটা অতি অবশ্যই বলবেন। কি বলবেন? ওং ঐং হিং রাহুবে নমঃ। ঠিক আছে, এটা হচ্ছে রাহুর মন্ত্র। আচ্ছা, কেতুর মন্ত্রটা কি? ওং হিং ঐং কেতুবে নমঃ। ঠিক আছে, এই মন্ত্রগুলো যদি আপনারা জপ করেন, আপনাদের কিন্তু নটি গ্রহ কিন্তু খুব পাওয়ারফুল হবে। অনেকে প্রতিকার পড়ে আছে, তার সত্ত্বেও যারা রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে বলবো এই মন্ত্রগুলো অতি অবশ্যই জপ করবেন, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। যদি মঙ্গলের জন্য করেন তাহলে মঙ্গলবার দিন করতে পারেন, যদি বুধবার দিন করেন তাহলে বুধের জন্যে করেন, যদি বুদ্ধি সেইভাবে কাজ না করে তাহলে বুধের বুধবার দিন করবেন। বৃহস্পতিবার, যার বৃহস্পতি নিচস্থ আছে সে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে করতে পারেন। প্রত্যেককে বলবো আপনারা এই যেই বারে যেটা আছে সেই বারে সেই মন্ত্রটা জপ করবেন, তাহলে কিন্তু তার এফেক্ট কিন্তু আরও ভালো পাবেন। আর যারা মনে করছেন যে আমরা ঠিক বার খেয়াল করতে পারছি না, মনে করতে পারছি না, কোনো অসুবিধা নেই, আপনারা একই দিনে সব মন্ত্রও জপ করতে পারেন বা একই দিনে একটা একটা করে মন্ত্র জপ করতে পারেন, তাতেও অসুবিধা নেই। কিন্তু এগারো বার কমসে কম একবার এগারো বার আপনারা এই মন্ত্রটা জপ করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা গ্রহ কিন্তু খুব পাওয়ারে চলে আসবে, আপনার ফেভারে থেকে কিন্তু কাজ করবে। গ্রহের প্রতিকার যারা করতে পারছেন তারা করবেন, যারা করতে পারছে না তারা অতি অবশ্যই করবেন। আপনার গ্রহ শান্তি থাকবে এবং আপনার গ্রহ কিন্তু খুব সাথ দেবে। ঠিক আছে, তাতে আপনি এগিয়ে যেতে পারবেন, খুব ভালো থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।